তো প্রচণ্ড শীত এবং প্রচণ্ড কুয়াশা যশোর। তো যশোরের তাপমাত্রা মানে দিন দিন কমে আসছে এবং মনে হচ্ছে যে তুষারপাত হইলে যতটা ঠান্ডা লাগে ঠিক ততটাই ঠান্ডা। এবং গতকাল রাত্রে দেখলাম যশোরের মধ্যে অনেক জায়গা আসলে টিপ করে বৃষ্টি হয়েছে, বেশ কিছু সময় বৃষ্টি হয়েছে। তো বহুদিন আসলে লাইভ দেখানো হয় না, লাইভ করা হয় না, তো সেজন্য আপনাদের নতুন কিছু দেখানি এবং নতুন নতুন ভিডিও, এবং আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন মাশাআল্লাহ, আগেও করেছেন এখনও করছেন, তো চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। তো বেনাপোল রেল স্টেশন কে কে চেনেন এবং বেনাপোল রেল স্টেশনে কে কে আছেন বা বেনাপোলের সাবস্ক্রাইবার থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাই দেবেন। তো পুরো রেল লাইনই ফাঁকা, ওই সাইডে বগি আছে দুইটা, একটা বগি আছে, এবং অপোজিটে কিন্তু আসলে যে ইন্ডিয়া থেকে আসছে মনে হয় রেল লাইনের যে পাত, অর্থাৎ এই যে রেল লাইনের যে লম্বা লোহা রেলপাত, তো প্রচুর পরিমাণে আছে কিন্তু বেনাপোল স্টেশনে। তো বেনাপোল রেল স্টেশন অনেক উন্নত এবং এখান থেকে কিন্তু ঢাকাগামী ট্রেনই আছে দুইটা, এছাড়া লোকাল ট্রেন আছে। তো প্রথম বেনাপোল থেকে আসলে ঢাকা ডাবল দুটা ট্রেন ব্যবস্থা করা হয়, একটা সকালে আর একটা বিকালে। একটা হচ্ছে পদ্মা ঘুরে যায় আর একটা মানে যমুনা ঘুরে যায়, দুইটা ট্রেন। অর্থাৎ একটাই লাগে চার ঘন্টা আর একটাই মেবি ছয় ঘন্টা। যদি ট্রেনে ঢাকায় যাওয়া হয় নাই, বাসে যাওয়া হয়েছে, এই জন্য নিট টাইমটা বলতে পারলাম না। তো আস্তে আস্তে সবাই জয়েন দিবেন, লাইভটা দেখবেন এবং নতুন করে সাপোর্ট করবেন, অর্থাৎ যে শুধু শর্টে সাপোর্ট করবেন লংয়ে সাপোর্ট করবেন না, তাহলে তো ভাই পেরে ওঠা অনেক কষ্টকর। যেহেতু একবার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও হারাই ফেলছি, তো এবার যেন পাই।
সেই আশা নিয়ে আর কি ভিডিও বানানি। এবং রিল প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন, শর্টে ভিডিও আপলোড দিতেছি এবং লাইভ করতে পারলে করছি। এই সাইডে কিন্তু আসলে যে রেলগাড়ির যে ওয়াশ, ওয়াশে দেওয়ার জন্য এক্সট্রা একটা লাইন হচ্ছে, যেটা এখনো কাজ চলমান, কাজ শেষ হয় নাই। তো অল্প কিছুদিনের মধ্যে আশা করা যায় শেষ হয়ে যাবে। গেলে তখন আসলে যে রেল রেল অনেক সুন্দর এবং মসৃণ চাকচিক্য ভাবে থাকবে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন এবং আপনাদের ওখানে রেল ব্যবস্থা আছে কিনা সেটা অবশ্যই জানাবেন। যদিও আমার কিছু অডিয়েন্স দেখলাম দেশ এবং দেশের বাইরে প্রচুর পরিমাণে অডিয়েন্স ছড়িয়ে ছিটিয়ে আছে। তো ইতালি থেকেও লোক আছে, আমি কমেন্টে দেখছিলাম। তো সবাইকে আমার অন্তরের অন্তরস্থান থেকে অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তো সাপোর্ট করবেন, পাশে থাকবেন, পাশে পাবেন অবশ্যই। এটা দ্বারা ভালো কাজ সম্ভব হবে, সেগুলা অবশ্যই অংশগ্রহণ নিয়ে থাকবেন। তো অনেক সুন্দর কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকার আদলে যে গ্রিলগুলো রং করা আছে লাল সবুজ। তো এটা আসলে আমি যশোর সরি বেনাপোল স্টেশনে দেখছি, আর অন্য কোথাও দেখি নাই। তো যদি অন্য কোথাও থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। অলরেডি দুইটা ভাই লাইভ দেখতেছেন সরাসরি, কমেন্ট করবেন ভাই কোথা থেকে দেখছেন। এবং আরও এক ভাই জয়েন দিছেন, লাইভ তিনজন। কমেন্ট করে জানাই দিবেন ভাই কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন আপনারা। তো আছি ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং বাংলাদেশের বেনাপোল, সে বেনাপোল থেকে সরাসরি। তো কুয়াশার মধ্যেও কিন্তু অনেক সুন্দর লাগছে, খারাপ লাগছে না। তো তিন ভাই অবশ্যই কমেন্ট করবেন, এখনও পর্যন্ত কমেন্ট পাই নাই, দেখতে চাই ফার্স্ট কমেন্ট কে করেন। এবং যখন মনিটাইজেশন পেয়ে যাব তখন প্রত্যেক কমেন্টের উপরে গিভওয়ে করে দিব। এবং তাছাড়া আমার সামনে হতদরিদ্র অসহায় যেই পড়বে তাকে সাহায্য করে দেব ইনশাল্লাহ। এজন্য আপনাদের পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে এবং সর্বোচ্চ সাপোর্টটা চাই। আজকের লাইভটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ। তো লাস্টে যে সাতজন ভাই আছেন আপনাদেরকে অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।